ইন আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া কামনা করছি। আজকে নাটোর জেলা থেকে এক ছোট মেয়ে আসে, পাশাপাশি ওনার গার্জেনেরা আসে, কিন্তু ওনাদের পরিবারের হেফাজতের জন্য বা পরিবারকে সেফটি রাখার জন্য তারা ভিডিওতে আসতেছে না, তারা ভিডিওতে আস তাদেরকে আনবো না। তাই আমরা তার বাচ্চাটির চোখের সামনে এই জিনগুলোকে হাজির করার চেষ্টা করব। বা এই বাচ্চাটির কী কী সমস্যা, বাচ্চাটি হচ্ছে মেইন সমস্যা হচ্ছে যে সে স্কুলে যেতে পারে না, স্কুলে যেতে গেলেই তার যেন সমস্যা শুরু হয়। আমরা এখন শুনতে চাইবো শুনতে চাইবো যে তার বাচ্চাটির কী কী সমস্যা।
হ্যাঁ।
আম্মু, কি নাম তোমার?
সিনহা।
সিনহা। বাবার নাম?
হাশেম আলী,
আচ্ছা ঠিক আছে। তোমাদের জেলা কোথায়?
জেলা নাটোর।
নাটোর জেলা। ঠিক, বলো তো আম্মু, তোমার কি কি সমস্যা হচ্ছে একটু খুলে বলো সুন্দর করে।
আমার মাথা ভারী হয়ে থাকে, আমার বুকে জ্বলাপোড়া করে শরীরটায়, আরও পেটে যন্ত্রণা করে, আর হচ্ছে আমার ভয় দেখায়, তুললিজার ভয় দেখায়, আর কানে কানে আসি কথা বলে, আর হচ্ছে আমাকে ছায়া দেখায় কালো কালো।
হুম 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 কালো কালো ছায়া দেখায়, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তোমার এই সমস্যাটা তুমি কোন থেকে বুঝতেছো?
কবে দিন হলো তিন তিন মাস আগে থেকেই, যবে থেকে স্কুলটা বন্ধ হয়েছে তবে থেকেই।
আচ্ছা, মানে আচ্ছা, ওরা কি বলে তুমি স্কুল যাও না নাকি? না স্কুল যাবে না বা স্কুল যাইলে তোমার
হ্যাঁ, স্কুলে যেতেও মনে করে, আর আমার শরীরটাও মানে তেনাছিড়া করে দেয়,
আচ্ছা আচ্ছা, তেনাসের মানে তোমাকে কেউ কি মারে? ওরা কি মারে এরকম বুঝতে পারো?
মারে নেই, এমনি আমার ভয়ও দেখায়, এদিকে আমার শরীরটা খারাপ করে দেয়।
আচ্ছা ঠিক আছে। তুমি কি কি দেখতে পাও?
আমি কালো কালো ছায়া দেখি, দুইটা কালো কালো ছায়া দেখি, আর যখন হলো কারেন্ট চলে যায় তখন আমি সবগুলাকে দেখতে পাই।
মানে অন্ধকার হলে তোমার সমস্যাটা বৃদ্ধি হয় নাকি?
হুম।
যখন কারণ চলে যায় বা একা থাকলে ভয় পাও?
হ্যাঁ, একা থাকলে ভয় পাই, একলা রাত্রের বেলা শুতে পারিনি কো।
আচ্ছা, একা থাকলে তোমার যেন সমস্যাটা শুরু হয়ে যাচ্ছে, অন্ধকার থাকলে তোমাকে যেন দেখতে পাচ্ছ কেউ যেন তোমাকে আক্রমণ করার চেষ্টা করছে বা কেউ তোমাকে ধরতেছে, তাই তো?
হ্যাঁ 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 জি।
আচ্ছা ইনশাআল্লাহ। জি, আপনারা কি ডাক্তার পরামর্শ নিয়েছেন এগুলোর কারণে?
হ্যাঁ,
ডাক্তার পরামর্শ নিয়েছেন?
ডাক্তারের পরামর্শ নিয়েছি, কিন্তু মনে করেন এর আগে জ্বরও আসছিল, তারপরে মুখ চোখ মুখ ফ্যাকসা হয়ে গেছিল।
হুম,
এই কারণে ভাবলাম যে জ্বর আসছে, আবার জন্ডিস বান্ডিস হয়েছে নাকি, এই কারণে রক্ত পরীক্ষা করলাম, ডাক্তার দেখালাম, তখন ওষুধ টষুধ ও তাতে কিছু হয়নি।
আচ্ছা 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 ঠিক আছে। তাহলে ডাক্তার বলতেছে এগুলো কোনো বিষয় নয়, ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, কবিরাজের কোনো চিকিৎসা নিয়েছেন?
আর হাত মাতে মানে
কবিরাজের চিকিৎসা অনেক কয় জায়গাতে নিয়েছি, তার মধ্যে তিনজন বলছে যে আমরা দেখবোই না, মানে এক কথাতে দেখতেই চাইনি, বলছে যে পারবো না, অযথা দেখবো না।
আচ্ছা
আর যারা মনে করেন টাকা খায় তারা তো সহজে ছাড়তে চাবে না একটা ছেলে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো এই হলো বিষয়। তাহলে কবিরাজি চিকিৎসা নিয়েছেন, কবিরাজি চিকিৎসা তো সফলতা পাননি। আচ্ছা, আমি আপনাদের কিছু কথা বলি, কথাটা মনোযোগ সহকারে শোনেন, কারণ আপনার এই রুগীটা ভয় এক নাম্বার।
ভয়, ভয়ের কারণে বৃদ্ধি হচ্ছে তার সমস্যাটা, ঠিক আছে? ওর মেইন কথা হলো যে ওর অন্তর থেকে ভয়টাকে সরাইতে হবে। যখন আমরা অন্তর থেকে ভয়টাকে সরাইতে পারবো, আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার রুগীটা পরিবর্তন হিংসা হবে ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা চিকিৎসা এক থেকে দেড় মাস বা দু মাস পর্যন্ত আমরা লাগলে দেখতে পাইতে পারি, কিন্তু আমাদের কথা হলো দুই মাস পর্যন্ত কোনো ডাক্তারের কিংবা কোনো কবিরাজের শরণাপন্ন হওয়া যাবে না। প্রথম অবস্থায় সমস্যা বাড়ুক কিংবা কমুক, প্রথম অবস্থায় সমস্যা বাড়ুক কিংবা কমুক, কখনোই কোনো অন্য কোনো কবিরাজের শরণাপন্ন হবেন না। আর আমরা পনেরো দিন পর পর পনেরো দিন পর পর রুগীকে চেক আপ দেবো যে কী হলো না হলো, ঠিক আছে, কতদূর সুস্থ হলো না হলো। আর এই পর্যন্ত দুই মাস পর্যন্ত ওর সমস্যা বাড়ুক কিংবা কমুক, আমরা যেভাবে চলতে হলো সেভাবে চালাবেন। আমি যে ওষুধগুলো দিব সেই ওষুধগুলো মনোযোগ সহকারে চালাবেন। তাই আমি আল্লাহর কাছে আশাবাদী, এইভাবে যদি আপনার রুগীকে চালান, দুই মাস পরে আপনি একটা আমাকে ভালো রেজাল্ট দিবেন যে বা ভাই আপনার আমার রুগী আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা আমি আল্লাহর কাছে আশাবাদী, ঠিক আছে? কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে আপনাকে আমি সুস্থ করে হান্ড্রেড পার্সেন্ট দিব, এটা বলতে পারবো না। কিন্তু আপনার এই রুগীর মতোই আমি কালকেই একটা রুগীর চেক আপ দিলাম, মাদ্রাসা যেতে চাইতো না বাচ্চারা, অন্ধকার হলে ভয় পাইতো, অন্ধকার হলে কেউ যেন ডাকতেছে, ঠিক আছে?
ওকে মাদ্রাসা রাখছে, মাদ্রাসায়।
তো এখন ওই মাদ্রাসায় মনে হয় আমার কাছে চিকিৎসা নিয়েছে পনেরো দিন, পনেরো দিন পরে সে মাদ্রাসাও যাচ্ছে, আলহামদুলিল্লাহ সুন্দর করে পড়ালেখাও করতেছে। তো এই আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার রুগীও পরিবর্তন হবে। তাই কি বললাম, ধৈর্য ধারণ করবেন, অধৈর্য হওয়া যাবেন না। এখন চিন্তা ভাবনা করেন যে এই হুজুরের কাছে গেলাম, আমার রুগীকে এক সপ্তাহ পর আবার অসুস্থ আছে, অসুস্থতা হবেই, অসুস্থতা মাঝে মাঝে ওর একটু সিমটম দেখা দিতে পারে, তাই অধৈর্য হবেন না, অধৈর্য না হয় চিকিৎসা চালাতে থাকবেন, ঠিক আছে? কি বললাম, অধৈর্য হবেন না। আশা করা যায় বিষয়টা বুঝতে পেরেছেন। তো যাই তাবিজ কবজ খুলে ফেলছো তো? হ্যাঁ, নর্মালি ভাবে বসো, একদম নর্মালি ভাবে। হ্যাঁ, চোখ খুলবো না, আমি যতক্ষণ চোখ খুলতে নিষেধ করবো ততক্ষণ কোনো চোখ খুলবো না, ঠিক আছে? আমি যতক্ষণ চোখ খুলতে নিষেধ করবো ততক্ষণ কোনো চোখ খুলবো না। বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করে দাও। চোখ বন্ধ অবস্থা থাকো, মনোযোগ সহকারে খেয়াল করো তোমার বাড়ি ঘরের চতুর্দিকে, যে ঘরে তোমাকে অন্ধকারে যে ঘরে যে জায়গার মধ্যে দেখতে পাও জিন্নাতগুলো, সেই জায়গার মধ্যে দেখো, তুমি তাদেরকে এখন দেখতে পাবে আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। মনোযোগ সহকারে খেয়াল করো। এই রোগীর উপরে যত রকমের জিন্নাত ব্লাক ম্যাজিক কুফরি কালামের আসর আছে, তোমরা পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন দ্রুত করে তার শরীরের ভিতর নারী চোখের সামনে হাজির হও। সিনহার উপরে যত রকমের কুফরি জিন্নাত ব্ল্যাক ম্যাজিকের আসর আছে, তোমরা পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন আকাশে বাতাসে পাড়ে পর্বতে কবরস্থানে শ্মশানে দ্রুত করে তার চোখের সামনে শরীরের উপর হাজির হও। দ্রুত হাজির, দ্রুত হাজির, দ্রুত হাজির হও। কে আছো? দ্রুত হাজির হও। সিনহার বডিতে যারা আছো চোখের সামনে দেখা দাও, নাহলে শরীরের উপর হাজির হয়ে আমার সঙ্গে কথা বলো।
আল্লাহু আকবার। দেখো তো, যে ঘরে তোমাকে ভয় দেখাইছিল জিন্নাতগুলো, তাদেরকে তুমি ওই অবস্থা দেখতে পাচ্ছ। দেখো কয়জন দেখা যায়?
সাতজন।
সাতজন। তাদেরকে খাঁচার ভিতরে বন্দি করো আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। দেখো একটা কালো খাঁচার ভিতরে সবাই বন্দী হয়ে গেছে।
জি জি
আলহামদুলিল্লাহ। সাতজন।
আচ্ছা আচ্ছা
জি।
আচ্ছা, তাহলে সাতজন দেখতে পাচ্ছ টোটালি।
আচ্ছা ভাইয়া।
মহিলা না পুরুষ দেখো তো, কথা বললেন না এখন। মহিলা না পুরুষ দেখো তো মা?
দুইজনা মহিলা আর পাঁচজন ছেলে।
পাঁচজন পুরুষ আর দুইটা মহিলা, এই তো।
জি।
আচ্ছা, এরা কি অবস্থায় আছে, কি কালারের পোশাক করে আছে?
একজনা পাঁচজন সাদা আর দুজন কালো কালার।
পাঁচজন সাদা পোশাক আর দুইজন কালো কালারের পোশাক।
জি।
ওনাদেরকে প্রশ্ন করা হোক যে তোমরা আমার কাছে কেন আসছো?
তোমরা আমাদের কাছে কেন এসেছো? আমাদের কেন জ্বালাচ্ছ?
কি বলতেছে?
আমার কোষে জ্বালাবই তো।
জ্বালাবই তো বলতেছে।
জি
আচ্ছা ঠিক আছে, এভাবে কোনোদিন হাজির করছিল কোনো কবিরাজ? এভাবে কোনো কবিরাজ হাজির করে নেই ওর বডিতে বা তার চোখের সামনে হাজির করে নেই?
না,
আচ্ছা, তাহলে কিভাবে চিকিৎসা করাইছিলে?
ওই তাবিজ দেয়, ঝাড়া দেয়, তেল দেয়, এক জায়গা দিয়ে যায়। ওই ধরেন হুজুরটা আপনার হচ্ছে ই ভণ্ডামির মতনই একটু দেখতে শুনতে খুব আবার একটু বোঝেন না।
মানে ইয়া কি ধরা যাকে বলে সাধু সঙ্গ।
আচ্ছা বুঝতে পারছি। তাহলে ওর বডিতে এভাবে চোখের সামনে হাজির করে নেই কেউ? এভাবে চোখের সামনে হাজির করে কথা বলেনি বা তার বডিতে হাজির করার চেষ্টা করেনি?
না না,
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ টেনশনে কিচ্ছু নেই। তাহলে আমার কয়জন আছে বলো? সাতজন নাকি?
জি।
ওরা কি বলতেছে, যাবে না না কি বলতেছে?
যা আমি জ্বালাবো।
জ্বালাবো বলতেছে।
জি।
কজন থেকে আসো রুগীটার পিছনে তোমরা? কজন থেকে আসো বলতেছে?
ছোট থেকে বলে।
ছোটবেলা থেকেই আসো।
জি।
আচ্ছা, কেন আসো তোমরা?
ভালো লাগিছে তাই।
কারে ভালো লাগছে?
ওরে।
মানে বাচ্চাটার ভালো লাগছে তোমাকে? শুধু কি তোমরা মেয়েটাকে ডিস্টার্ব করো নাকি না পরিবার সকলকে ডিস্টার্ব করো?
হুম জি। পরিবারে।
পরিবার সকলকে ডিস্টার্ব করো।
জি।
কি কি করো তোমরা?
আমরা ঘুরে বেড়াই, কোনো কাজ করি না।
আমরা তো আমি বলেছি যে তোমরা পরিবারের উপর কি কি ক্ষতি করো,
ওকে জ্বালাই।
শুধু একে জ্বালাও। তাহলে একটু আগে যে বললাম যে পরিবারকে সব কষ্ট দাও, মিথ্যা কথা বলতেছো নাকি?
না।
মিথ্যা কথা বলো নাই। হ্যাঁ, নাম কি তোমাদের? নাম কি?
কালী।
কি নাম?
কালী।
কালী। আচ্ছা, কালী আছো নাকি? কয়টা কালী আছে দেখো তো আম্মু, তুমি দেখো তো কয়টা কালী আছে?
দুইটা।
দুইটা। আর বাকিগুলা?
বাকিগুলা
বাকিগুলো কি সাধারণ জিন?
ভয়ঙ্কর,
ভয়ঙ্কর আকৃতি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক, ইনশাআল্লাহ টেনশনে কিচ্ছু নেই আম্মু, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এবার জিন্নাতগুলো তোমাকে ছোটবেলা থেকে আক্রমণ করে আসতেছে। হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করো তোমরা কোন ধর্মের?
হিন্দু ধর্মের।
সবাই হিন্দু?
জি।
সবাই সাতজনে কি হিন্দু?
দুজন হিন্দু আর পাঁচজন মুসলমান।
পাঁচজন মুসলিম।
জি।
মুসলিমগুলো কেন আসছে জিজ্ঞাসা করো, তোমরা কেন আসছো?
ভালো লেগেছে।
সবাইকে ভালো লাগছে? একজনকে নয় ভালো লাগতে পারে, সবাইকে ভালো লাগলো?
জি।
তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? বাচ্চাদের কাছে কি চাও তোমরা? কেন আসছো?
ওকে চাই।
বাচ্চাটা কি চাও?
জি।
কি ওকে নিয়ে কি করবা?
আমার কাছে রাখবো,
মানে তোমাদের কাছে কিভাবে রাখবা তোমরা?
আমরা আমাদের মেয়ের মতন রাখবো।
মেয়ের মতো রাখবা? আচ্ছা, তোমাদের কি জিন্নাতের মধ্যে কোনো মেয়ে নেই?
আছে।
তাহলে তোমরা যে আসতেছো এটা কি ভালো করতেছো? তোমরা যে আসতেছো এটা কি ভালো করতেছো?
হ্যাঁ।
ভালো করতেছো? বাহ, খুব সুন্দর কথা। আচ্ছা ঠিক আছে, তোমাদের এখন উদ্দেশ্য কি? তোমাদের তোমরা কি চলে যেতে চাও কি না এটা বলো। তোমাদের অনেক কবিরাজ দেখায় নাই?
জি।
দেখাইছে? ডাক্তার দেখাইছে না?
জি।
তাই তাও কেন যাও নাই? কবিরাজ তোমাকে শাস্তি দেয়নি?
না না না,
শাস্তি দেয়নি? তোমরা মেয়েটার কি কি ক্ষতি করছো?
ও তো কিছুই ক্ষতি করিনি।
কিছু ক্ষতি করো নাই? তাহলে মাদ্রাসা যেতে দেন নাকি?
বাড়িতে বসে থাকবে বলে।
বাড়িতে বসে থাকাবা, মাদ্রাসা যেতে দিবা না?
না,
কেন?
আমার সামনে সামনে থাকবে।
তোমার সামনে সামনে থাকবে। তোমরা কি তাহলে ওই বাড়িতেই থাকো?
হ্যাঁ।
তোমরা তাহলে ওই বাড়িতেই থাকো?
জি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তা তোমরা কি ওই বাড়ি থেকে ছোটবেলা থেকে ওরা আসো, না তোমাদের কেউ চালান করে পাঠাইছে? ভালো করে বলো, কেউ কি পাঠাইছে নাকি তোমরা ছোটবেলা থেকে ওইখানে আসো?
আমাদের কেউ কেউই পাঠায়নি।
কেউ পাঠায়নি। তাহলে এমনিতে তোমরা ওই বাড়িতে থাকো না বাইরে থেকে আসো ওকে আক্রমণ করতেছো?
জি। বাইরে থেকে।
বাইরে থেকে?
জি।
সত্য কথা বলো, সত্য কথা বলো, নাহলে কিন্তু গলার এবার কিন্তু জবাই করে দেবো। সত্য কথা বলো, তোমরা কি বাইরে থেকে মেয়েটাকে ডিস্টার্ব করতেছো না ওই বাড়িতে থাকো?
বাড়িতে থেকে, কিন্তু বাড়ির ভিতর ঢুকে না।
বাড়ির ভিতরে ঢুকে না, কিন্তু বাড়িতে থাকে।
জি।
তাহলে তোমরা মেয়েটাকে কোথায় পাইছিলে, মানে কোথায় দেখে পছন্দ লাগছিল?
ও ওদের বাড়ি মেলা দিন আগে ছিল এখানে, ওই তো ওই বাগানের ওদিক থেকে।
হুম, আচ্ছা, তো তোমরা তো তো মেয়েটাকে ছোটবেলা থেকে আক্রমণ করে আসতেছো। আচ্ছা, এই যে অসুস্থতা, একটার পর একটা রোগ লেগে থাকে, এটা কি তোমরা করাও নাকি স্বাভাবিক কারণে হয়?
আমরাই করি।
তাহলে এখন কি তোমরা চলে যেতে চাও কি না এটা বলো, চলে যেতে চাও কি না, হ্যাঁ কিংবা না এটা বলো, যে আমি চলে যাবো কি যাবো না এটা বলেন, কি যে করুন, চলে যাবেন কি না?
চলে যাব না।
যাবে না? হ্যাঁ দ্রোমন সাহেব দ্রুত আমাদের নিয়ামতপ্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছেন?
একশো এক।
আচ্ছা দেখেন তো এই বাচ্চাটি যে চোখের সামনে জিনগুলো হাজির হয়েছে, এর আন্ডারে কি আরো জিন আছে কিনা?
না, সাতজনকেই দেখতে পাচ্ছি।
সাতজনেই দেখতে পাচ্ছেন। এবার দেখেন তো আরো কোনো জিন্নাত লুকিয়ে আছে কিনা?
না নেই।
আর কোনো জিন্নাত নেই, তাহলে সাতজনেই, দুইটা কালি আর এগুলো সাধারণ জিন। ধন্যবাদ, চলে আসুন। তাহলে আম্মু তুমি সাতজন দেখতে পাচ্ছ নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখো তো জিন্নাতগুলো তোমার শরীরে কোথায় কোথায় জাদু করছে, তোমার শরীরে কোথায় কোথায় জাদু করছে তুমি ওখানে দেখতে পাবে। দেখো তো আম্মু,
অনেকগুলো তো জাদু করেছে।
শরীরে কোথায় কোথায়?
জি। এই মাথাতে বেশি করেছে, আর পেটে,
মাথাতে আর পেটের ভিতরে আর
আর বুকে জ্বলা পোড়া জন্য।
বুকে জ্বলা পড়ার জন্য ওখানে জাদু করছে।
জি।
আর কোথায় করছে মা?
আর আর হলো পরে হাত পায়ে ওই সিস্টেম ধরায় না ওগুলো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হাত পাওয়ার জন্য শিষ্টা লাগে যাচ্ছে, এরকম ভাবেও জাদু করছে।
জি।
আচ্ছা তাহলে হাতে জাদু করছে, পায়ে জাদু করছে, পেটে জাদু করছে, বুকে জাদু করছে, আর মাথার মধ্যে জাদু করছে।
হ্যাঁ।
আর কোনো জায়গায়?
না।
এই জায়গায়? তা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
জি।
তো লক্ষ্য করো, আমি আল্লাহর কোরআনের আয়াত শক্তিতে ধ্বংস করে দিচ্ছি এদেরকে। যেহেতু তোমাকে এই জিন্নাতগুলো অনেক দিন থেকে আক্রমণ করে আসতেছে এবং অনেক কবিরাজ দেখিও এরা পালাচ্ছে না বা যাচ্ছে না, তাই আমি বাধ্য হয়ে ধ্বংস করে দিতে বাধ্য হলাম।
জি।
তুমি লক্ষ্য করো ওদের গলার কাছে একটা ছুরি যাবে, দেখো তাদের গলার কাছে একটা করে ছুরি গেছে, গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, কিরকম ছুরিটা দেখতে?
ধারালা।
ধারালো। আল্লাহু আকবার।
এখন আমরা আস্তে আস্তে দেখবো রুগীটা অজ্ঞান হয়ে যাবে, রুগীটা অজ্ঞান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আম্মু চোখ খুলে দাও আস্তে করে, সোজা বসো। কি নাম তোমার?
সিনহা।
সিনহা। কি হয়েছিল তুমি জানো?
আমার কি হয়েছিল না,
জানো না? বলো তো কি হয়েছিল, একটু মনে করার চেষ্টা করো, একটু মনে করার চেষ্টা করো। তোমার কি হয়েছিল তোমার?
ওই যে ওরাই ছিল, এটুকু মনে।
এটুকু মনে আছে, শুধু ওরা আইছিল। তারপর কি বলছো মনে আছে? তোমার নাম নাকি কালী?
হুম, আমার নাম কালী না।
তো একটু আগে বললা যে আমরা দুজন কালী আছি, তাহলে এরকম কোনো কিছু মনে নেই? আচ্ছা তুমি আবার বিসমিল্লাহ বলো আর চোখ বন্ধ করে দাও, বলো ইয়া আল্লাহ আমাকে সুস্থ করে দেন, এই তদবিরের ওসিলায় আমি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যাই, আমিন।
আল্লাহ আমাকে সুস্থ করে দেন, এই তোর বুঝেছিল আমি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যাই। আমি
আল্লাহু আকবার। দেখো দেখো তো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখো তো কি অবস্থা, কি দেখা যায়,
ওই যে ওরা পড়ে আছে লাশ
কি পড়ে আছে? লাশ পড়ে আছে। কয়জনের?
সাতজনের,
সাতজনের লাশ পড়ে আছে। কি হবে লাশটা পড়ে আছে?
আগুনের মতন জ্বলছে।
আগুনের মতো চলতেছে। আচ্ছা, আর গলা কি জবাই গেছে?
হ্যাঁ
হ্যাঁ দুটো মানুষ আবার হাজির হন, দেখেন তো জিনগুলো পুড়ে যাচ্ছে কিনা।
হ্যাঁ ঘুরতেছে।
পুড়তেছে, পুড়ে ছাই গেলে জানাবেন, পুড়ে ছাই গেলে জানাবেন।
হ্যাঁ হয়ে গেছে।
পুড়ে ছাই গেছে একদম?
জি জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন তো বাচ্চাটার মাথার মধ্যে জাদু আছে, জাদুগুলো নষ্ট হয়ে গেলে বলবেন আমাকে। আল্লাহু আকবার। দেন তো মাথার জাদুগুলো নষ্ট হয়ে গেছে কিনা।
হ্যাঁ নষ্ট হয়েছে।
আচ্ছা আম্মু তুমি দেখো, তুমি চোখ বন্ধ অবস্থা দেখো, তুমিও দেখো আমাদের চোখ, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ অবস্থা দেখো মাথা জাদুগুলো নষ্ট হয়েছে।
চোখ বন্ধ করো তুমি।
জি।
আচ্ছা বুকের জাদুগুলো নষ্ট হয়ে গেলে বলবেন আমাকে। হ্যাঁ তো বুকের জাদুগুলো নষ্ট হয়ে গেছে কিনা?
হ্যাঁ নষ্ট হয়েছে।
পরিপূর্ণ।
হ্যাঁ
পেটের জাদুগুলো নষ্ট হয়ে গেলে বলবেন। দেখেন তো পেটের জাদুগুলো নষ্ট হয়ে গেলে জানাবেন।
হ্যাঁ নষ্ট হয়েছে।
আর কোথাও? হাতের মধ্যে আর পায়ের মধ্যে, হাতের জাদুগুলো নষ্ট করে দিচ্ছে আল্লাহর কোরআনের আয়াতের শক্তি।
দেখেন তো হাতের আর পায়ের জাদুগুলো নষ্ট হয়ে গেছে কিনা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ। আম্মু দেখো তো তুমি চোখ বন্ধ অবস্থায় মাথা থেকে শুরু করে পায়ের তল অবধি পর্যন্ত দেখো আর কোনো জায়গায় জাদু আছে?
জি না।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা চলে যান ওনার বাড়িতে, আমি ঠিকানা দিচ্ছি। সিনহা রোগী, থানা লালপুর, জেলা নাটোর, গ্রাম দেলুয়া, পোস্ট রাকসা। রোগীর নাম সিনহা খাতুন, পিতার নাম হাশেম। পাকা বাড়ি না কাঁচা বাড়ি? পাকা বাড়ি।
হ্যাঁ পেয়েছি।
দেখেন তো এই বাড়িতে কোনো জাদু আছে কিনা।
হ্যাঁ আছে, একটা দাঁত দেখতে পাচ্ছি।
আচ্ছা, জাদুগুলো নষ্ট করে দিয়ে আসতে বলে।
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর কোনো জাদু আছে কিনা চিরুনি তল্লাশি দেন।
না, দেখতে পাচ্ছি
এদের আন্ডারে কি আরো জিন আছে কিনা বাড়িতে খোঁজ নেন।
না, নেই।
আচ্ছা, আর কিছু নেই তো?
না।
আচ্ছা ইনশাআল্লাহ।
জিজ্ঞাসা করেন তো জায়গাটা ভালো না খারাপ, তো জায়গাটা মানুষ খালি বলো।
আচ্ছা, ওইখান থেকে বাচ্চাটাকে আক্রমণ করে আসতেছে, জিন্নাতগুলো কি ওখান থেকে আক্রমণ করতেছিল?
বাড়িতে ছিল।
বাড়িতেই ছিল জিন্নাতগুলো? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা ওইখানে কি আমি বন্ধ করে দিচ্ছি বাড়িটা, ভালো করে লক্ষ্য করেন তো বাড়ির ভিতরে জন্য নতুন কোনো জিন না ঢুকতে পারে। বাড়ির মালিকের নাম কি? হাশেম।
মোহাম্মদ আলমগীর পরামানিক।
হ্যাঁ, আলমগীর পরমাণিক।
মোহাম্মদ আলমগীর পরামানিক।
কি অবস্থা দেখেন তো,
হ্যাঁ, বন্ধ হয়ে
বন্ধ হয়ে গেছে? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি বাচ্চার বডিটাকে বন্ধ করে দিচ্ছি। শরীর বন্ধ তদবির করছস? দেখো তো পুরো বডিটা বন্ধ হয়ে গেছে কিনা?
হ্যাঁ, হয়েছে।
আলহামদুলিল্লাহ। দাও চোখ খুলে দাও।
আসসালামু আলাইকুম।
সম্মানিত বন্ধুরা আমার, বাচ্চাটা অনেকদিন থেকেই ভুক্তভোগী, পড়ালেখা করতে পারতেছে না, খুব কষ্ট হচ্ছে। পড়ালেখা করতে গেলেই তার মাথা ব্যথা, যন্ত্রণা, জ্বালা পড়া শুরু হচ্ছে। স্কুলে যেতে পারতেছে না বা মাদ্রাসায় যেতে পারতেছে না। সকলের কাছে দোয়া চাই বাচ্চাটা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। এরা নাটোর জেলা থেকে কষ্ট করে আসে। আমি চাই এনাদের যে কষ্টটা যেন সার্থক হয়ে যায়। আমি ওসিলা মাত্র, আমি যথেষ্ট চেষ্টা করব, আশা করা সফলতা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।